তো গাইস দেখো আমরা কোথায় চলে আসছি। গাইস আমরা সূর্যমুখী ফুলের রাজ্যে চলে আসছি আজকে। জায়গাটা কোথায় জানো ভাইয়া? আসো এদিকে আসো, এদিকে আসো। তো জায়গাটা হচ্ছে গাজীবাড়ি। আর এই ভাইরা আমাদের, আমরা রাস্তা থেকে যাইতেছিলাম, তো হচ্ছে ভাইরা আমাদের ডাকছে, তো ডাকার কারণে আমরা চলে আসছি। মূলত মেবি এই সূর্যমুখী ফুলের বাগান হচ্ছে মূলত ভাইদের হবে। যাই হোক, যাদের হোক গাইস, চলো আমরা দেখাই কি সুন্দর ফুল এখানে। দেখো, তোমাদের দেখলে ভাল লাগবে গাইস। এরকম গ্রামেই পাওয়া যায়, গ্রাম ছাড়া হয় না, ঠিক আছে? তো গাইস দেখো এখানে অনেক, মানে একটা নার্সারি, এখানে অনেক সূর্যমুখী ফুল আছে, অনেক সূর্যমুখী ফুল। আর মূলত সূর্যমুখী ফুল দেখলে কেউ ঠিক থাকতে পারে না, এর মধ্যে ঢুকে
এটা তো সূর্য কোন দিকে রে, ও যেমনি সেমনি গেছে।
ফটোশুট নেবি। তো গাইস থাকো আমাদের সাথে, আমরা একটু দেখাই।
অস্ত যাচ্ছে এই যে।
চলো ভিতরে ঢুকবা না কারণ। তো গাইস দেখো আমরা এখন যাব, ওই পিছনে জাল আছে। তো গাইস দেখো আমরা একটু বাগানটা তোমাদের ঘুরে দেখাবো। আসো আসো আসো, তুমি আসো, তুমিই তো মূল মালিক।
ভাইরাল যে তারই তো অস্তিত্ব নেই।
যাও যাও যাও, পেজ হইছে ওনার, আমি আসলে কিছু না। তো গাইস এখানে এসে তোমরা কন্টেন্ট তৈরি করতে পারবা। এটা একটা আসলে প্রজেক্ট, মেবি প্রজেক্ট হবে। এবং আস্ত একটা সুন্দর সাজানো গুছানো একটা বাগান, মানে খুব মাস্টার প্ল্যান করা গাছগুলা লাগানো, একদম সবগুলো ঠিকঠাক আছে। দেখো 1-1.5 ফিটের মাঝে মাঝে গাছগুলো লাগানো। তো গাছ দেখো সূর্যমুখী ফুলের বাগান কত সুন্দর, না দেখলে
মানে আমার তো ক্যামেরাম্যান, আমার তো দেখে আমার ক্যামেরা দেখে ফোকাস করতে হবে আগে।
যাও আরেকটু সামনে যাও, আমি আবার করিয়ে দিতেছি।
আগে আমার দেখতে হবে সুন্দর।
আসো, তারপর আমরা ফটো নেব।
এই পাশ থেকে এগুলো ভালো লাগছে।
যাও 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 যাও। তো গাইস দেখো আমরা কোথায় চলে আসছি গাইস, আস্ত একটা ফুলের বাগান।
এই যে
তোমরা চলে আসো। আমাদের ভান্ডারিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে কিংবা আমাদের পিরোজপুরের যারা আছে ভাইরা আসতে পারেন। জায়গাটা হচ্ছে চরখালি থেকে 1 কিলোমিটার মেবি মঠবাড়িয়ার রাস্তায় যেতে, হাতের আপনাদের বাম পাশে হবে অবশ্য মঠবাড়িয়া যেতে। তো গাইস প্রজেক্টটা অনেক বড়, একটু ঘুরে দেখাই আপনাদের কেমন লাগে, রিভিউটা দিয়েন। যাও ভাই একটু একটু ওইদিকে যাও, আগাও, স্কিপ করি আগাও ভাই, আমরা একটু একটু ইয়া করি ভাই, আমরা ক্ষতি করার জন্য আসি, এত সুন্দর একটা ভিউ পাইছি এখানে আমরা। যাও ওই পাশে চলো, এই পাশে ফুলের ইয়েটা খুব ভালো আসবে। আমি একটু ভাইদের একটু ইন্টারভিউ নিব না, দাঁড়া ওই পাশে যাও, ওই ওই পাশটা যাও।
না না, আমার এখান থেকে ক্লিয়ার রিভিউ দাও। টান দাও, টান।
এখানে কতগুলো গাছ আছে আনুমানিক একটা বলিয়ে দেবা, ঠিক আছে? কতগুলো গাছ আছে এই প্রজেক্টটা। হ্যাঁ
4-5 জায়গায় বেশি আছে।
যা, একটা বিড়ালের বাচ্চা আছে। যাও আসো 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 আসো।
এরাই তো আগে।
হ্যাঁ এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াইয়ে আমরা একটু এটা আপনাদের একটু নিও। তো আসলে গাইস তোমরা দেখো যে ভাইদের এই ফুলের চাষগুলো হচ্ছে এই ভাইদের। তো ভাইয়া এখানে কতগুলো গাছ আছে ফুলের বাগান আনুমানিক?
6 থেকে 7 হাজার গাছ আছে।
6 থেকে 7 হাজার। কতদিন হয়েছে? মেবি
এক মাস।
এক মাসের ভিতরে এত সুন্দর ফুল।
এক মাস বা এক মাসের একটু বেশি হয়েছে, যাই হোক
একটু বেশি হয়।
আচ্ছা, এটা কি আছে মানে গরমকালেই হয় না শীতকালে হয় না?
আনুমানিক। মানে এগুলা এই মানে এই ফুলের সিজনটা তো এখনই নাকি সূর্যমুখী ফুল?
জি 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 জি।
আমাদের দিকে এই মাঠঘাট যখন ইয়া থাকে, শুকনো থাকে, তখন হচ্ছে এই ফুলটা হয়। মূলত আমাদের দিকে নদীমাতৃক এলাকা, এখানে মাঠে সবসময় পানিই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাই গাইজ আমরা এই সূর্যমুখী ফুলের বাগানটা এসে আমাদের খুব মানে অসম্ভব অসম্ভব ভালো লাগছে। বিশেষ করে ভাইদের thank you, কারণ ভাইদের আমরা চলে যেতে চাচ্ছিলাম কিন্তু ভাইরা আমাদের ডাকছে যে ভাই একটু আসেন দেখে যান। তা আমরা দেখলাম খুবই ভাল লাগছে। তোমরাও চলে এসো, জায়গাটা অনেক ভাল লাগবে। মূলত এখানে কোনো টিকিট লাগবে না এখানে আসলে, কিন্তু এই হ্যাঁ, কিন্তু ফুলের কোনো ক্ষতি করা যাবে না কিংবা ভিতরে ঢুকে সেরাসেরি করা যাবে না।
ক্ষতি করা যাবে না আর কি। হ্যাঁ,
তোমরা আসো, জায়গাটা খুব ভাল লাগবে তোমাদের, না আসলে বলবো না। অনেক গাছ আছে, অনেক সুন্দর একটা ভিউ, আর পরন্ত বিকেল আমাদের খুব ভাল লাগতেছে। তো গাইস যে ভাইরা এই ফুলের চাষগুলো করছে ভাইদের thank you. আমরা এত সুন্দর একটা ভিউ পাইছি, দেখাও ভাইদের। হ্যাঁ ঠিক আছে, তো গাইস থাকো তোমরা আমাদের সাথে থাকো, আরেকটু দেখাই তোমাদের। তো গাইস দেখো, তোমরা একটু দেখে রিভিউ জানাইও, আর তোমরাও চলে আসো, তোমরাও সময় পেলে এখানে চলে আসো গাইস, কারণ জায়গাটা অনেক সুন্দর।
ওয়াও, সুন্দর। কি বক যায়।
আগেও আমি বারবার বলছি জায়গাটা অনেক সুন্দর, তোমরা না আসলে বুঝবা না যে জায়গার আসলে।
তোর বক বক তুই কিন্তু বকবি যাচ্ছে।
আর এই ফুলগুলো তো সব ফোটে না, এই জায়গার ফুলগুলো ফুটলে আরও সুন্দর লাগবে। মানে কিছু কিছু ফুল ফুটছে তাতেই অনেক সুন্দর লাগতেছে। তো আরেকটু দেখাও, আরেকটু দেখাও কত বড় বাগান, বাগানটা একটু দেখাও, ফুলের বাগান। মানে এত বড়, এত বড়, মানে এরকম চাষ আমাদের এলাকায় হয় না, কিন্তু এত স্পেস নিয়ে। তো এখানে 5 থেকে 6 হাজার, ভাইয়া বলছে যে 5 থেকে 6 হাজার ফুল আছে। তো এখানে অনেক অনেক টাকা ফুলগুলো আছে, এগুলো আর কয়েকদিনের মধ্যে ফুটবে। ফুটলে এই মানে এই সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। কারণ মূলত হচ্ছে এই ফুলগুলো সব যখন ফুটবে তখন একদম মানে সূর্যের মতো, আমরা তো জানি যে ফুলটা সূর্যমুখী ফুল, মানে যেদিক থেকে তাকানো আছে মনে হয় সূর্যটা আমার দিকে তাকানো আছে, জল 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 করে। আখি কিছু রিভিউ বলো, কেমন লাগছে জায়গাটা তোমার?
জায়গাটা তো অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে
আর ভাইদের স্পেশালি thanks দাও, যেহেতু ভাইরা তোমার নিয়ে আসছে।
Thank you so much ভাইয়া, এত সুন্দর একটি জায়গা আমাদের ঘোরানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভীষণ ভীষণ ভালো লাগছে এত এত সুন্দর একটি জায়গায় এসে।
আর গাইস আখি অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আর আখি অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস তোমরা আমাদের যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছো সবাইকে ধন্যবাদ, সবার সাপোর্ট পাচ্ছি আমরা কন্টিনিউ, এবং সবাই আমাদের সাথে আছো, সবাই থাকো। আর আমাদের গাইস রিভিউটা জানাইও তোমরা যে জায়গাটা আসলে কেমন এবং কেমন লাগছে তোমাদের।
গাইস আমি আর কি বলবো, এই জায়গা যা তো জিজু বলেই দিয়েছে যে এত সুন্দর একটা জায়গা যা ভাষায় প্রকাশ করার মতো না এই জায়গা। মানে ক্যামেরা ধরলেই সূর্যমুখী ফুল সূর্যের দিকে তাকায় রয়েছে এই জায়গা, মানে ওখানে গেলেই পরাণ ভরে যাবে। বাস্তবে ওখানে না গেলে তুমি দৃশ্যটা বুঝতে পারবে না এই জায়গা। তো এত সুন্দর লাগছে, আর বাতাস আসছে এখানে সেই, মানে এখানে যদি একটা টিকিট কেটে যদি পার্ক বানায় তাও সবাই আসবে, এমন একটা পরিবেশে এই ফুলটা লাগানো এই জায়গা। আর ওই সাইডে আছে তোমার আছে ফুল মেবি কম ফুটেছে, মানে করি আছে, আর এক সাইড বেশি ফুটেছে এক সাইড কম ফুটেছে, যার জন্যে একটু তারপরেও যা আছে ফুল তা অনেক ভালো লাগছে, যা ভাষায় প্রকাশ করার মতো না এই জায়গা। কি সুন্দর একটা দৃশ্য। আর এটা আমাদের সেই পাহারা ম্যান।
তো গাইস আজ এ পর্যন্ত, নেক্সট কোনো ব্লগে তোমার সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই।